শিক্ষার্থীরা, আমরা দেখো সেমিমোলার দ্রবণ প্রমাণ দ্রবণ কেন? অনেকেই এই প্রশ্নটা বুঝতে পারে না। সেমিমোলার দ্রবণ প্রমাণ দ্রবণ কেন, ডেসিমোলার দ্রবণ প্রমাণ দ্রবণ কেন, অথবা সেন্টিমোলার দ্রবণ প্রমাণ দ্রবণ কেন? এখন প্রশ্ন হলো প্রমাণ দ্রবণটা কি? যে দ্রবণের ঘনমাত্রা আমাদের জানা থাকবে তাকে বলবো আমরা প্রমাণ দ্রবণ। তো তোমরা দেখো যে আমি যদি একটা দ্রবণ তৈরি করি, এর মধ্যে নিলাম পানি, আর এই পানির মধ্যে আমি নিলাম চিনি, তাহলে কি হলো? চিনির শরবত। কিন্তু কেমিস্ট্রির ভাষায় বলবো আমরা দ্রবণ। কেন? কারণ আমরা জানি দ্রব প্লাস দ্রাবক, এটা মিলেই হয় দ্রবণ। এখানে দ্রবটাকে চিনি আর পানিটা হলো দ্রাবক, সমান সমান দ্রবণ। তাহলে এই দ্রবণে তুমি কয় চামচ চিনি নিবে যদি সেটা জানা থাকে, তাহলে এই দ্রবণের যে ঘনমাত্রা বা শক্তিমাত্রা হবে সেটাই হবে আমাদের মোলারিটি। তার মানে তোমরা বলতেছি আমি এটা সেমি মোলার। সেমি মোলার মানে কি? একটা দ্রবণের মধ্যে এক হাজার মিলিলিটার দ্রাবক মানে পানি থাকবে, অর্থাৎ দ্রাবক থাকবে, আর এর মধ্যে যদি জিরো পয়েন্ট ফাইভ মোল পরিমাণ দ্রব যোগ করা হয় তাহলে সেই দ্রবণটা হবে প্রমাণ দ্রবণ। যদি ডেসিমোলার বলতাম তাহলে কি হতো? এক হাজার মিলিলিটার দ্রাবকের মধ্যে zero point one M zero point one M দ্রব যোগ করলে যে দ্রবণটা হয় সেই দ্রবণকে বলা হয় ডেসিমোলার দ্রবণ। That means যে দ্রবণের ঘনমাত্রা আমরা জানা থাকবে বা জানবো সেটাকেই বলবো প্রমাণ দ্রবণ। এইভাবে তোমরা অ্যান্সার করতে পারবে।